প্রবল ঝড় তুফানে হাফলং গ্রাম পঞ্চায়েতের বীরেশপাড়া এলাকার বেহাল দশা। 6ই মে সোমবার বিকেল আনুমানিক 4টা নাগাদ ওই এলাকা পরিদর্শনে যান ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ডক্টর তমজিৎ নাথ। উল্লেখ্য, উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহর সহ উত্তর ত্রিপুরা জেলার অন্যান্য এলাকায়ও প্রবল ঝড় তুফান বৃষ্টি হচ্ছে, যার ফলে উত্তর ত্রিপুরা জেলার অধিকাংশ জায়গায়ই বেহাল অবস্থায় পরিণত হয়েছে। একে কেন্দ্র করেই 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলং গ্রাম পঞ্চায়েতের বীরেশপাড়া এলাকায় প্রবল ঝড় তুফানের কারণে ওই এলাকায় অনেকটি ইলেকট্রিক খুঁটি রাস্তার উপর ভেঙে পড়েছে, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ সংযোগ বন্ধ, যার ফলে স্থানীয় জনগণদের অনেক ভোগান্তির শিকার হতে হচ্ছে। এই সকল ঘটনার খবর শুনে আজ অর্থাৎ সোমবার 6ই মে বিকাল আনুমানিক 4টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলং গ্রাম পঞ্চায়েতের বীরেশপাড়া এলাকায় উক্ত এলাকার জনগণদের সাথে দেখা করতে এবং উক্ত এলাকা পরিদর্শনে যান ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ডক্টর তমজিৎ নাথ সহ ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা। সেখানে গিয়ে তিনি জনগণের কথাবার্তা শুনেন এবং পরবর্তীতে সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে কথা বলেন এবং দ্রুত এই সকল সমস্যাগুলি সমাধানের জন্য তাদের সাথে কথাবার্তা বলেন এবং দপ্তরের সাথে কথাবার্তা করার পর স্থানীয় জনগণদের তিনি আশ্বাস দেন যে দ্রুত বিদ্যুতের খুঁটি এবং বিদ্যুৎ সংযোগ সারাইয়ের কাজ করা হবে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এবং দ্রুত বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করা হবে।